আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব আল্লাহ কিভাবে হলো, আল্লাহর রহস্য কি, আল্লাহর শক্তি ও ক্ষমতা কতটা, আল্লাহ তাআলা কি বা কে। কোরআন মাজিদের মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে নিয়ে। আল্লাহ তাআলা সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছে কোরআন মাজিদ। হয়তো আমরা কোরআন মাজিদ ভালোভাবে পড়ি না, তাই বুঝতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিব। শুরুতে আমরা জেনে নিব আল্লাহ নিজে সৃষ্টি হলো কিভাবে। তার উত্তর হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টিই হয়নি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আল্লাহ তাআলা সৃষ্টি হয়নি, এটা প্রমাণ করা যায় কিভাবে? তার উত্তর, যা শুরু আছে তার শেষ আছে। যেহেতু আল্লাহ তাআলার শেষ নেই, তাই তার শুরুও নেই। যদি আল্লাহর জন্ম হতো তাহলে তার মৃত্যু হতো, কিন্তু আল্লাহ তাআলার মৃত্যু হবে না। তার কারণ আমাদের মৃত্যু হচ্ছে। তিনি নিজে সম্পর্কে কোরআনে অনেক কিছুই কথা বলেছেন এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছেন। কোরআনে অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা নিজের পরিচয়, নিজের ক্ষমতা এবং নিজের শক্তি প্রকাশ করেছেন। তিনি কোরআনে যেসব কথা বলেছেন সেই কথা মোতাবেক তিনি একমাত্র আল্লাহ, তিনার কোনো সৃষ্টি নেই, তিনি কখনো সৃষ্টি হয়নি, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনার সমতুল্য কেউ নেই এবং তিনার মতো কেউ নেই। অনেকে মনে করেন যে আল্লাহ তাআলার হয়তো কোনো রহস্য লুকায়িত আছে যেটা তিনি আমাদেরকে প্রকাশ করেননি। হতে পারে আল্লাহ তাআলার কোনো পিতা মাতা আছে কিংবা তিনার মতো আরও কেউ আছে এবং তিনাদের অনেক মহাবিশ্ব আছে এবং তিনি এই মহাবিশ্ব পরিচালনা করেন এবং অন্য কোনো মহাবিশ্বকে অন্য কোনো স্রষ্টা পরিচালনা করেন কিংবা একাধিক স্রষ্টা এক একটি জিনিসের দেখাশোনা করেন। এরকমও কি হতে পারে কি না? তার উত্তর হচ্ছে না, এরকমও হবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা তিনি সত্যবাদী, তিনি কখনো মিথ্যা কথা বলেন না বা মিথ্যা কথা আল্লাহকে ধরতে পারে না। এই সম্পর্কে তিনি নিজেই বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর আল্লাহর চেয়ে বেশি সত্যবাদী কে আছে? কেউ নেই। আল্লাহ তাআলা যা কিছু বলেছেন নিজের সম্পর্কে হোক বা অন্যান্য কিছু সম্পর্কে হোক, তিনি তা সত্য বলেছেন। হয়তো কেউ বলতে পারেন যে আল্লাহ তাআলার রহস্য আলাদা কিছু আছে এবং তিনি আমাদেরকে অন্য কিছু বলেছেন। তার উত্তর হচ্ছে না, কারণ আমরা কিছু তৈরি করি কোনো কিছু জিনিস দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেন শুধুমাত্র বলেন কুন বা হও বা আদেশ দিয়েই আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেন। তাই আল্লাহ তাআলার জন্য তার কথাই সব কিছু। তার কথাতেই যখন সব কিছু সৃষ্টি হয়, তাই তার কথা সবসময় সত্য হতে হবে। যদি সত্য না হয় তাহলে সেই সৃষ্টি কখনো সঠিকভাবে পূর্ণ গঠিত হতে পারবে না।
যেমন যখন তিনি মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, আদেশ দিয়ে তা করেছেন। যদি তিনি আদেশ দেওয়ার সময় একরকম আদেশ দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করে থাকেন এবং আমাদেরকে বলেন অন্যরকমভাবে মহাবিশ্ব সৃষ্টি করেছি, তাহলে মহাবিশ্ব সৃষ্টিই হবে না। কারণ আল্লাহর কথাই সব কিছু সৃষ্টি হয়। তাই আল্লাহ কোনো সৃষ্টির জন্য দুই রকম কথা বললে তা কখনোই সৃষ্টি হতে পারবে না, তা ধ্বংস হয়ে যাবে। তাই আল্লাহ নিজের সম্পর্কে হোক কিংবা অন্য কিছুর সম্পর্কে হোক না কেন, আল্লাহ যা বলেছেন তা সত্য বলেছেন। আর আল্লাহ কোরআন মাজিদে নিজের সম্পর্কে যা কিছু বলেছেন তাই যথেষ্ট তার পরিচয় বোঝার জন্য, তাকে চেনার জন্য সব কিছু বলে দিয়েছেন। তার বাহিরে আর কোনো রহস্য নেই। যদি আপনি প্রশ্ন করেন যে আল্লাহ কতজন, এক নাকি দুই নাকি একাধিক, তার উত্তর তিনি দিয়ে দিয়েছেন এভাবে, কুল হু আল্লাহু আহাদ, বলো তিনিই আল্লাহ এক অদ্বিতীয়। সূরা ইখলাস আয়াত নাম্বার এক। এইরকমই আয়াত একাধিক দেখতে পাবেন যেখানে বলা হয়ে থাকে আল্লাহ শুধুমাত্র এক, একাধিক আল্লাহ থাকতেই পারে না। যদি একাধিক আল্লাহ হতো তাহলে সব কিছু ধ্বংস হয়ে যেত। অনেকে বলতে পারেন যে আল্লাহ কি কোনো রকমভাবে কোথাও থেকে শক্তি বা সাহায্য নিয়ে থাকে? তার উত্তরও তিনি দিয়ে দিয়েছেন এভাবে, আল্লাহুস সমাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। যদি আপনার মনে হয় আল্লাহ কে, কেউ কি জন্ম দিয়েছে কিংবা তিনি কি কাউকে জন্ম দিয়েছেন, তার উত্তরও তিনি দিয়েছেন এভাবে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। যদি কারো মনে হয় আল্লাহর মতো শক্তিশালী কি কেউ আছে কিংবা তার সমতুল্য কি কেউ আছে, তাদের জন্য ঘোষণা দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউই নেই। এইরকমই আরও একটি আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য যারা মনে করে আল্লাহর মতো হয়তোবা কেউ থাকতে পারে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই তার মতো নয়। আমরা এতক্ষণ পর্যন্ত আল্লাহর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিলাম। এবার জানব আল্লাহর শক্তি বা পাওয়ার কি বা কতটুকু। এ সম্পর্কে যদি বলি তাহলে হবে যে আল্লাহর শক্তি সম্পর্কে তিনিই সবচেয়ে ভালো জানেন। তবে তিনি নিজের কিছু শক্তি ও ক্ষমতা দেখিয়েছেন। যেমন তিনি বলেছেন ওয়াসসামা আবানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, এবং আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি শক্তি বা এনার্জি দ্বারা এবং নিশ্চয় আমি তার সম্প্রসারণ করছি বা করেই চলেছি। এখানে আল্লাহ তাআলা নিজের শক্তি প্রকাশ করেছেন, তার শক্তি মহাবিশ্ব সৃষ্টি করা এবং তাকে সম্প্রসারণ করা, যে কর্ম এবং পরিচালনা সীমাহীন শক্তির ইঙ্গিত দেয়।
আল্লাহর আরও কিছু শক্তি সম্পর্কে তিনি বলেছেন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। সেদিন আমি আকাশকে গুটিয়ে নিব যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। এখানে মহাবিশ্ব সমূহকে গুঠানো ও তাকে আবার সৃষ্টি করার শক্তি সম্পর্কে বলেছেন। এটি এমন এক মহান শক্তিশালী কর্ম যা কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়া ইন্না লানাহনু নুহয়ী ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। নিশ্চয় আমিই জীবন দান করি ও মৃত্যু ঘটাই এবং আমিই চূড়ান্ত মালিকানার অধিকারী। মহান আল্লাহর আরও কিছু শক্তির কথা জানিয়েছেন এভাবে, তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন এবং তিনি সমস্ত কিছুর মালিক। অন্য আয়াতে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। ওয়া আনসালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, যিনি আকাশ হতে পানি বর্ষণ করেন এবং তা থেকে তোমাদের জীবিকার জন্য ফল মূল উৎপাদন করেন। ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরি ওয়াসাখখারা লাকুমুল আনহার, যিনি নৌযানকে তোমাদের অধীন করেছেন যাতে তার আদেশে তা সমুদ্রে বিচরণ করে এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন নদীসমূহকে। এখানে বেশ কিছু শক্তি ও ক্ষমতার কথা তিনি উল্লেখ করেছেন। তিনি কত বড় মহান একটু ভেবে দেখুন। তিনি আরও জানিয়ে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যখন কোনো কিছু করতে চান তখন তাকে শুধু হও বলে আদেশ দেন আর অমনি তা হয়ে যায়। এই আয়াত বলে, যা ইচ্ছে, যেমনভাবে ইচ্ছে, যখন ইচ্ছে, যা চাই আল্লাহ সব কিছুই করতে সক্ষম, শুধুমাত্র আদেশ দিলেই তা হয়ে যাবে। এইভাবে কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহর শক্তি ও ক্ষমতা সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন। এক কথায় আল্লাহ তাআলা সব কিছুই করতে সক্ষম, সব কিছুর ওপর ক্ষমতাবান, কোনো কিছুই তার ক্ষমতার বাইরে থাকে না। এই ছিল সংক্ষিপ্তভাবে আল্লাহর পরিচয়, তার শক্তি ও ক্ষমতা। এরপরে আরও ভালো কিছু আসবে, সাথেই থাকবেন।